আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন না কেন। নানু বাড়ি এসে মজা করতেছি তো করতেই আছি, এই মজার কোনো শেষ হচ্ছে না। তারপরে আলহামদুলিল্লাহ আমার নানু বাড়ি এত ডাব গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ যে প্রতি বছর আসলেই অনেক পরিমাণে ডাব পাড়া হয় এবং আমরা মন ভরে যেই কয়দিন থাকি সেই কয়দিন পানির বদলে আমরা ডাবই খেতে থাকি। তো মামা লোক নিয়ে আসলো, তো এখন ডাব পাড়া হচ্ছে। তো আমরা সবাই বসে গেছি একদম সামনের উঠানে, যার যত খুশি খেতে ইচ্ছা করতেছে ডাব খাচ্ছি। তারপরে ডাবের ভিতরে যে কচি কচি নারকেল সেগুলো খাচ্ছি। এই যে একজন ডাব নিয়ে বসছে খাইতেছে, মানে পিচ্চিগুলো আমরা বড়রা সবাই মিলে খাচ্ছি। মামা এদিকে কাইটা কাইটা আমাদের দিতেছে সবাইকে। তো ডাব টাব খাওয়ার পরে শরীরে অনেক জোশ আসছে, তো জোশ কি করব, তাই পিচ্চিগুলা ব্যাডমিন্টন খেলতেছে, আমি ওদের সাথে একটু অ্যাড হলাম। ওরা পারে না ঠিক মতো, তারপরেও আমি যতটুক পারার ওদের সাথে পারছি, আমিও তেমন বেশি পারি না। তো এখানে আমি আবার ঘুরে ঘুরে দেখতেছি গাছপালা দেখা যাচ্ছে, করলা গাছে করলা হয়েছে, লাউ গাছে লাউ হয়েছে, সব কিছু হয়েছে। তো তারপর বিকাল হয়ে গেল, মামা আর আমার ভাইরা মিলে বাইরে গেছিল, তো পুরি টুরি নিয়ে আসলো আর লিকার চা খেলাম। তো সারাদিন দৌড়াদৌড়ির পরে পা অনেক ব্যথা করতেছিল, তো আমার বোন আবার একটু ম্যাসেজ করে দিল। তো তারপরে আবার সুস্থ হয়ে রাতের বেলা, রাতের বেলা কি সন্ধ্যার দিকেই আমরা বের হয়েছি যে একটু হাঁটাহাঁটি করে আসবো। আর ওই দিক থেকে আমি হলো ঘিলিকার চা খেয়েছি, তো আমার দুধ চা খেতে খুব ইচ্ছে করতেছিল। তো মামিকে বললাম, মামি চলো একটু হাইটা আসি। তো আম্মু বলল যে তোমরা যাইতেছো আমাকেও নিয়ে যাও। তো সবাই কি এক এক করে নিয়ে নিলাম। আমরা হাঁটতে হাঁটতে আমাদের মানে রাস্তার মাথায় চলে আসছি। তো এইখানে মামারাও দেখি আছে, ছোট মামাও আছে, টুকিটাকি কি যেন বাড়ির জন্য কেনাকাটা করবে। আর বড় মামার সাথেও এখানে দেখা হয়ে গেল। যে সবাই আমরা শীতের ভিতরে কাবু হয়ে একদম প্যাকেট হয়ে চলে আসছি, কারণ অনেক শীত ছিল। তো এইখানে আবার আম্মুদের আত্মীয় স্বজন একজন না একজন রাস্তাঘাটে দেখাই হচ্ছে, কথাই হইতেছে। তো আমরা দোকানে চলে আসছি, এখানে চা খাবো। তারপর বড় মামাকে দেখলাম, বড় মামা চা খাচ্ছে। তো আমি বললাম মামা চা খাবো। মামা বলতেছে দাঁড়াও আমি তোমাকে একটা স্পেশাল চা খাওয়াবো। তো মামা বলল আমি অনেক মজা করে একটা চা বানায় দেব তোমাকে, আমি এখানে সব সময় চা খাই, এই স্পেশাল চাটা খেলে তুমি বুঝবা যে চা কেমন। চা বানানোর হওয়ার আগে মানে আমরা অনেকগুলো পুরি দিয়েছিল, সেই পুরিগুলো, তারপরে এটা হলো গিয়ে একটা ভেজিটেবল পেঁয়াজু, এটা অনেক মজা ছিল, আমরা অনেকগুলো খেয়েছি। আমাদের দিতেছে আর আমরা টপটপ মানে প্লেট খালি করে ফেলতেছি, মানে আয়না দিতেছে আবার আমরা খালি করে ফেলতেছি। তো তারপর আমি বললাম যে না, আমি আবার চাতে ডুবিয়ে ডুবিয়ে এখন হলো গিয়ে ই খাবো, পুরি খাবো। তো পুরির জন্য বলতেছি পুরি নিয়ে আসো, আমি আবার পুরি খাবো। মানে দুই মামা তারপরে ভাইদের যে কি পরিমাণ জ্বালাতন করতেছি, চাটা আসলেই অনেক মজা হয়েছে, খেয়েও অনেক ভাল লাগতেছিল। আমার বড় মামা ওই যে পিছনে এসে আবার জিজ্ঞেস করতেছে মা চা কেমন লাগতেছে, মামাও চা খাচ্ছে, মানে আমরা সবাই মিলে চা খাচ্ছি। আমি বলতেছি না, চা সত্যি অনেক মজা হয়েছে। যারা চা কড়া চা অনেক পছন্দ করে, সাথে আবার একটু মামা কফিও মিক্স করে দিছে, চা আর কফির মিশ্রণে একটা সেই একটা ককটেল হয়েছে। মানে সারা দিনের যত ক্লান্তি আছে আমার মনে হয় চা আর কফির ক্যাফিনে সব দূর হয়ে যাবে। খুব রিফ্রেশ লাগছিল, যেটা সত্যি কথা, এটার খুব দরকার ছিল, কারণ আমরা অনেক জার্নি করছি, অনেক দৌড়াদৌড়ি নানু বাড়ি এসে, মানে আমি মনে হয় সারা দিন একটুও বসি নাই, সারা দিন এই পিচ্চিগুলোর সাথে দৌড়াদৌড়ি করছি। এত হাঁটাহাঁটি আমার মনে হয় এক বছরে করি নাই, এত আমি হাঁটছি। আমার এরপরে রাতের বেলা মনে হচ্ছিল যে আমার দুইটা পা কেউ পিটায়া একদম ব্যথা করে রাখছে। আমি পরের দিন উঠে টের পাইছি যে আমি কি পরিমাণে হাঁটছি। আসলে আমরা হাঁটাহাঁটি না করতে করতে আমাদের শরীরের মাংসপেশিগুলো সব জমাট হয়ে গেছে। হঠাৎ করে যখন আমরা একটু বেশি হাঁটাহাঁটি করি তখন এটার রিয়াকশন দেখা যায়। আর এইখানে পিচ্চিগুলো ছোট মামাকে ধরছে, চিপস, চকলেট, চানাচুর, ঝালমুড়ি, মানে যত কিছু পাইছে সব কিছু এক বস্তা ভইরা ভইরা নিয়ে নিছে। এরাও যেন কি কি যেন লাইট কিনতেছে বাড়ির জন্য। আমার ভাইটা, ছোট মামা আরও কি কি যেন দরকার বাসার জন্য সেগুলো নিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এত ভালো ফ্যামিলি এবং এত ভালো একটা ট্যুর দেওয়ার জন্য। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।